ও প্রাণে গৌর হে,
কোনদিন
তোমার চরণ ছাড়াই আমায় কোনদিন কর করুণা।
কোনদিন তোমার চরণ ছাড়া আমায় করো, আমায় করো না গো।
কোনদিন চরণ সারা আমায় কর করোনা গো।
আমি তোমার ওই চরণে চরণের বড় অপরাধী, কোনদিন ওই চরণ ছাড়া আমায় করো করো না গো।
তোমার ওই চরণে,
নিতাই গৌর হরি বল হরি বল।
তোমার ওই চরণে বড় অপরাধে,
প্রাণে গৌর হে, তোমার চরণ ছাড়াই আমায় কোনদিন কর করুণা।
তোমার ওই চরণে আমায় আশ্রয় দিও, তোমার চরণ বঞ্চিত করো না গো।
ওই চরণে আশ্রয় দিয়া,
তোমার চরণ বঞ্চিত করো না হে,
ওই চরণে আশ্রয় দিয়া,
তোমার চরণ বঞ্চিত করো না হে,
ওই চরণে আশ্রয় দিও,
চরণ বঞ্চিত করো না
নিতাই গৌর হরি হরি বল।
ওই চরণে আশ্রয় দিও,
হে, তোমার চরণ বঞ্চিত করো না হে।
ওই চরণে আশ্রয় দিও, আমায় চরণ সারা
করো
কর করোনা গো।
দয়াময়, একই জন্মে নয়,
হরিব
জন্ম হোক যথা তথা, আমার কর্মটা যেন ভালো হয়। একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিয়ে পাঠিয়ে দিও, যাতে তোমার মধুমাখা কৃষ্ণ নাম আমি শ্রবণ করতে পারবো মাতৃজঠর হইতে।
হরিবল হরিবল
পৃথিবীর মাঝে এসেও তোমার কৃষ্ণ নাম করে তোমার ভক্তের চরণ ধুলে যেন আমাকে মাখতে পারি, আর কিছু চাই না। দেখুন, যখন দিন ভগবানকে পায় না,
আহা
অহংকার শূন্য হয়ে যদি কেউ ভগবানকে ডাকার মতো করে ডাকে, পবিত্র ভালোবাসার বন্ধনে সে ভগবানকে লাভ করে। জয় রাধে। অহংকার নিয়ে যদি কেউ ভগবানকে ডাকে, সে কোনোদিন ভগবানকে লাভ করে না। অহংকার যার ভিতরে আছে, অহংকার নিয়ে ভগবানকে ডাকলে সে কোনোদিনের জন্য ভগবানকে লাভ করতে পারে না। অহংকার শূন্য না হলে কোনোদিন আমার ভগবানকে পাওয়া যায় না।
হরিবল হরিবল
অহংকার শূন্য না হলে কোনোদিন ভগবানকে পাওয়া যায় না গো। দেখো, সারা জীবন আমরা আমার আমার করে যাচ্ছি, করছি না বাবা, আমার আমার করে যাচ্ছি। বাড়ি আমার, গাড়ি আমার, বাড়ি আমার, গাড়ি আমার, পুত্র আমার, ধন ঐশ্বর্য বিষয় বাসনা সব আমার, আমার আমার করছি, আমার আমার করে আমাদের সময়টাকে পার করে দিচ্ছি। ভগবানের নাম যে করবো, এই নাম করবার সময় আমাদের হাতে নাই। কারণ এই আমার আমার করতে করতে এদের জন্য, এদের কথা, এদের সুখের কথা ভেবে সারা জীবন সুখের পিছনে ছুটছি। জীবনে শ্রম দিয়ে, ঘাম দিয়ে, শেষ রক্তবিন্দু দিয়ে সুখের পিছনে ছুটছি সংসারে মানুষদের সুখী করবার জন্য। হিসাবের খাতায় সব শেষে মিলিয়ে দেখলাম,
আহা
যাদের জন্য সুখের জন্য ছোটাছুটি করছি, কিন্তু জীবনের শেষের পাতায় অঙ্কে দেখা গেল সব শূন্য।
হরিবল
যাদের এতদিন আমার ভেবে, এতদিন আমার ভেবে যাদের জন্য ছোটাছুটি করেছি, ভেবে দেখলাম সব শেষে কেউ আমার নয়,
হরিবল হরি
কেউ আমার নয়, আমার বলে যাকে দাবি করছি, তাহলে তুমি যাকে আমার বলে দাবি করলে যদি সে তোমার না হয়, তাহলে তার জন্য কাঁদো কেন? বলছে তার জন্য কাঁদি, তার কারণ আমাদের মায়াটা ঘিরে ফেলেছে আমাদের দেহটাকে।
হরিবল হরিবল।
তাই মায়ার মোহটা কাটিয়ে উঠতে আমাদের সময় লাগে, কাটিয়ে উঠতে পারে না বলে মায়ার জন্য আমরা নয়নের জলে কাঁদি। মহাজন বলছে, দেখো এই জগতে চিরদিন কভু কারোর সমান যায় না। দিয়ে ধন বুঝে মন, কেড়ে নিতে তা কতক্ষণ। যে বাড়ির অহংকার করছো, আজ ওই বাড়ি আছে, কাল তোমার নাও থাকতে পারে। যে ধন সম্পদের অহংকার করছো, ধন সম্পদ তোমার আজ আছে, কাল নাও থাকতে পারে।
আহা
চিরদিন কভু কারো সমান নাহি যায়।
হরিবল হরিবল।
এমন একজন ভক্ত যার কথা না বললে নয়, রাজা হরিশ্চন্দ্র। তিনি ছিলেন জমিদার রাজা। এই রাজা হরিশ্চন্দ্রের কাছে যখন যে যা চাইতো তাকে তাই উজাড় করে দিত। আর এই উজাড় করে দান করতো বলে তার নাম হয়েছিল দানবীর রাজা হরিশ্চন্দ্র।
হরিবল হরিবল।
একদিন তার গুরুদেব বিশ্বামিত্র এসে বলছে, বাবা হরিশ, আজ গুরু দক্ষিণা স্বরূপ আমি তোর কাছে কিছু চাইব, তুই দিবি বাবা? হরিশ্চন্দ্র বলছে, বলুন গুরুদেব, আপনি কি চান? আজ আপনি যা চাইবেন আমি তাই দিব, আর যা চাইবেন আমি তাই দিব, বলুন কি চান? হরিশ, আজ তোর কাছে চাই দান স্বরূপ, গুরু দক্ষিণা দান স্বরূপ তোর এই স্থাবর অস্থাবর জমিদারি সব আমাকে লিখে দিতে হবে। হরিশ্চন্দ্র নয়নে জল ছেড়ে দিয়ে বলছে, গুরুদেব, সামান্য এই জমিদারি আজ যদি বলতেন আমি আমার প্রাণটাও আপনার চরণে অর্পণ করে দিতাম।
হরি বল হরি বল।
আর যদি বলতেন আমার প্রাণ আপনার চরণে অর্পণ করতাম, সামান্য জমিদারি, ঠিক আছে, আজ থেকে জমিদারি সবকিছু আপনার। হরিশ্চন্দ্র সবকিছু গুরুদেবের চরণে অর্পণ করে দিলেন। তার স্থাবর অস্থাবর সবকিছু তার চরণে অর্পণ করে দিয়ে আজ পথের কাঙাল হয়ে, পথের ভিখারি হয়ে পথে পথে ঘুরছে হরিশ্চন্দ্র। স্ত্রী সহিমা আর একটা মাত্র পুত্র সন্তানের হাত ধরে পথে পথে ভিখারির মতো ঘুরছে গো। ঘুরতে ঘুরতে লক্ষ্য করে দেখলেন হরিশ্চন্দ্র তাকে নদী পথে পার হতে হয়। তো নদী পথে যে পার হবে, দেখলেন নদীর মধ্যে একজন মাঝি নৌকা বাইছে। মাঝের নাম ছিল মাধব পাটনি। ওই মাধব পাটনি দিকে তাকিয়ে বলছে, মাধব, ও মাধব, একটা বার কৃপা করে তোর ওই নৌকায় করে একটা বার আমায় পার করে দিবি মাধব।
হরিবল হরি।
মাধব নৌকাটাকে ঘাটে বেরিয়েছে। হ্যাঁ গো, আমার নৌকায় করে তোমায় পার করতে পারে যদি পারের করি তুমি আমায় দাও।
হরি বল।
হরিশ্চন্দ্র পাঞ্জাবির পকেটে হাত দিয়ে দেখলেন একটা করেও নাই। মাধব, আমার কাছে তো পারের করে নাই রে।
তাহলে পার হব কিসে? একটা বার তোর নৌকায় করে কৃপা করে আমায় পার করে দে। মাধব রে, তুই মনে হয় আমায় চিনতে পারছিস না, তাই না? ভালো করে তাকিয়ে দেখ, আমি সেই জমিদার রাজা হরিশ্চন্দ্র। আমার কাছে যখন যে যা শেষ আমি তাকে তাই দিয়েছি। আরে দান করতে করতে আজ আমি পথের কাঙাল হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে, সব হারিয়ে। কৃপা করে তোর নৌকায় করে পার করে দে না মাধব। ওমা, শুধু হরিশ্চন্দ্র যে মাধবকে ডাকছে নৌকায় করে যে নদীটা পার হবে, শুধু হরিশ্চন্দ্র নয় বাবা।
হরিব।
ভেবে দেখুন, যেদিন আপনার আমার প্রত্যেকের এই জীবনের বেলাটা ডুবে যাবে, প্রত্যেকের এই দেহের বেলা যেদিন ডুবে যাবে, তখন ওই ভব নদী পার হবার জন্য যদি আমাদের কাছে পারের খড়ি কোনো না থাকে, আমরা প্রত্যেকে ওই মাধবকে যেন ডেকে বলতে পারি, মাধব। কোন মাধব? সেই রাধা মাধব, যিনি আমাদের অন্তিমকালের একমাত্র পরম বান্ধব। ওই মাধবকে যেন ডেকে বলতে পারি, মাধব আমাদের কাছে পারের করি তো কিছু নাই, কৃপা করি। এই যে ভক্তের চরণ ধুলাটা অঙ্গে মেখেছি, ভক্ত সঙ্গ করেছি, একটা বার এই ভক্তের চরণ ধুলি কৃপায় আমাদের প্রত্যেকের দেহ তরিটা তুমি পার করে দাও মাধব।
আহা হরিব।
প্রত্যেকেই যেন মাধবকে ডেকে ডেকে বলতে পারি, মাধব ও কি মাধব রে, দয়া করি ভিড়া নৌকা পারি রে।
ও কি মাধব রে,
ও মাধব
দয়া করে ভিড়াও নৌকা পারে রে।
পারি।
ও কি
ওকে মাধব রে, দয়া করে ভিড়াও নৌকা পারে রে।
পূবের বেলা পশ্চিমে যাই গরি, নাই রে মাধব আমার পারের করি।
ওরে
আ পূবের বেলা পশ্চিমে যায় গড়ি,
পশ্চিমে রাধে
নাই রে মাধব আমার পারের করি।
ওরে পূবের বেলা পশ্চিমে যাই গরে, নাই রে মাধব আমার পারে করে।
হকি মাধব রে দয়া করি ভিড়াও নৌকা পা।
আরে রে
ও কি মাধব রে, দয়া করে ভিড়াও নৌকা পারে রে।
ওরে এমন সাধে এই রাজ্য ছাড়ি হইলাম মাধব আমি দিন ভিখারি।
ওরে এমন সাথে রাজ্য ছাড়ি হইলাম মাধব আমি দিন ভিখারি।
ওরে এমন
ওরে এমন
সাধের রাজ্য ছাড়ি হইলাম মাধব আমি দিন ভিখারি রে।
হরি এমন সাধে এই রাজ্য ছাড়ি হইলাম মাধব আমি
আহা,
দিন ভিখারি।
ওরে এমন সাধে রাজ্য ছাড়ে হইলাম মাধব আমি দিন ভিখারি রে।
ও কি
ও কি মাধব রে,
দয়া করে ভিড়াও নৌকা পারে রে।
ওকে মাধব রে, দয়া করে ভিড়াও নৌকা পারে রে।
একবার দয়া করি ভিড়াও নৌকা ভারী রে।
তুমি দয়া করে ফিরাও নৌকা পারে রে।
ছেড়ে দে। প্রত্যেকে ওই মাধবকে যেন কে বলতে পারে, মাধব গো, শেষের দিনে ভবনদী পার হবার যদি করি না থাকে, কৃপা করে ভক্তের চরণ ধুলির বিনিময়ে আমাদের দেহ তরিটা তুমি পার করে দিও। তোমার কাছে আর কিছু চাই না প্রভু। দেখুন শ্রীধাম নবদ্বীপের মাঝে সমস্ত ভক্তকে নিয়ে প্রভু প্রভাতকালে হরিনাম সংকীর্তন করতে করতে চলছে। যে প্রান্তে যে ভক্ত ছিল সবাই প্রভুর সঙ্গে সঙ্গে হয়ে গৌরকে ঘিরে দাঁড়িয়ে গৌর সঙ্গ করছে, চরণ ধুলি অঙ্গে মাখছে। গৌরের সেই ভাবের গতি ভাব তরঙ্গ দর্শন করলেন লীলার প্রান্তে বৈষ্ণব মহাজন বাসুদেব ঘোষ। দর্শন করে প্রভুর কাছে আক্ষেপ করছে, প্রভু কত ভক্ত তোমার কৃষ্ণ নাম করছে, কৃষ্ণ নাম নিয়ে উদ্ধার হলো, কিন্তু আমার প্রতি তোমার কৃপা হলো না।
হরিবল হরি।
আজরে গৌরাঙ্গের মনে কিভাবে উঠিল, ধ বলি সাবলি বলি গৌর আমার সঘনে ডাকিল।
সঘনে সঘনে ডাকিল।
তাই সমস্ত ভক্তকে নিয়ে হরিনাম সংকীর্তন করতে করতে প্রভু চলছে। হঠাৎ দর্শন করলেন, কি দর্শন করলেন? ওরে সিংহাবেন মরলি কো করিয়া জয় ধ্বনি।
আর সিঙ্গাবেন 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 মুরলিক করিয়া জয় ধ্বনি ধ্বনি রে।
ওরে সিংহাবেন
মর
মোরলে করিয়া জয় ধনি এ রে রে।
ওরে হই হইব লিয়া গোড়া, ওরে ফিরাইয়া পা শনি রে।
ওরে হই হই বলিয়া গোরা ফিরায় পা শনি রে।
আমি
ওরে হয় হয় বা লিয়া গোরা ফিরায় পা শুনে,
তাড়িত হই রে,
তার তো হই রে,
আমি তাড়িত হই রে,
আমি তারিত হই রে,
যেজন আমার হয় বলে তাড়িত হই রে,
যে জন আমার হয় বলি তার তো রে,
যেজন আমার হয় বলে তারিত হই রে।
যেজন আমার হয় বলে তাড়িত হই রে,
যে জন আমার হয় বলে তার তো রে।
এই তো সেই রে,
এই তো সেই রে,
বলি এই তো সেই রে,
এই তো সেই রে,
এই তো সেই রে,
ব্রজের কানাই নদের নিমাই, এই তো সেই রে,
ব্রজের কানায় নদের নিমাই, এই তো সেই রে।
ব্রজের কানাই নদের নিমাই, এই তো সেই রে।
ব্রজের কানাই নদের নিমাই বদন ভরি হরি বলো।
ব্রজের কানায় নদের নিমাই, ব্রজের কানায় নদের নিমাই, এই তো সেই রে, এই তো সেই রে।
বদন ভরে হরি বলা, বদন ভরে হরি বলা, এই তো সেই রে, এই তো সেই রে।
সিংহাবেন মুরলী করিয়া জয় ধ্বনি, হই হই বলিয়া গোড়া ফিরাইয়া পাশনি।
ফিরায় আ ফিরায় পাচনে।